বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত মুসল্লিগণ, পরহেজগারগণ, হে ইমানদারগণ, হে সমস্ত সমস্ত স্তরের ব্যক্তিগণ, আজ আমি আপনাদের সামনে আল্লাহর নিরানব্বই নামের একটি নাম নিয়ে হাজির হলাম। সেই নাম নামটি খুবই কার্যকর এবং জীবন ধন্য হবে ইনশাল্লাহ। যে এই পৃথিবীতে কোন মানুষটি চায় না যে তার জীবনটা ধন্য হোক, আর সেই জীবনটি ধন্য কি? সেই জীবনটি ধন্য হলো ইহকাল এবং পরকাল। ইহকালে ধন্য এবং পরকালে ধন্য, তখনই আল্লাহ আমাদেরকে করে নেবেন গণ্য, আমাদের জীবন আর থাকবে না শূন্য, হয়ে যাবে পূর্ণ ইনশাল্লাহ। সকলেই শুনবেন মনোযোগের সহকারে। আল্লাহর সেই নামটি হলো ইয়া বাকিউ, ইয়া বাকিউ। এই যে নামটি আল্লাহর একটি গুণবাচক নাম, যেই নামটির সাহায্যে আপনার জীবনে কি কি উপকার হতে পারে, আপনার ইহকাল পরকাল কি করে ধন্য হতে পারে, সেই বিষয়টি ইয়া বাকিউ, ইয়া বাকিউ এই নামের মধ্যে ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। এই নামটি আমি আগে কিছু বলে নিচ্ছি যে ইয়া বাকিউ এই নামটি জেকের করলে বা কোন নিয়মে কি করলে কি হয়। প্রথমত বলবো যে একটা মানুষ জীবনে যতটুকু আল্লাহর ইবাদত করুক, কিন্তু তার মনের মধ্যে একটা সন্দেহবাচক আছে যে আমরা যে আল্লাহর ইবাদত করতেছি এটা কি কবুল হচ্ছে, আল্লাহ কি আমাদের ইবাদতকে কবুল করে নিচ্ছে, নাকি আমরা এই যে ছোটবেলা থেকে নামাজ ধরেছি, জিকির করতেছি, রোজা করতেছি, হজ করতেছি, যাকাত করতেছি, এই যে আমরা করতেছি, এটি কি আল্লাহ আমাদের এটা কবুল করছে? আল্লাহ আমাদের এটা কবুল করছে কি করছে না এটা তো আমরা শিওর নেই। তবে হ্যাঁ, আল্লাহ আমাদেরকে শিওর করার জন্য আল্লাহর এই নামটি আমরা এই নিয়মে পাঠ করব। ইয়া বাকিউ, ইয়া বাকিউ এই নামটি হলো কি দেখেন, যে জুমার দিন রাত্রে একশতবার পাঠ করিলে তাহার সমস্ত আমল কার্যকারী করিবেন আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহর নিরানব্বই প্রত্যেকটা নাম গুণবাচক নামের মধ্যে আল্লাহ এমন গুণ ক্ষমতা দিয়ে দিয়েছে, আমাদের জীবনের ফায়সালা হয়ে যায় আল্লাহর নিরানব্বই নাম থেকেই। আর কোরআন তো আছেই আলহামদুলিল্লাহ। তবে কথাটি আমি আবার বলছি, ইয়া বাকিউ এই নামটি জুমার দিন রাত্রে একশতবার পাঠ করিলে তাহার সমস্ত আমল কার্যকারী করে দিবেন আল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসবো যে ইয়া বাকিউ এই নামটি আরও একটি বিষয় হলো যে কোনো মানুষ বা কোনো সাধারণ ব্যক্তি বা ফ্যামিলির হোক, আত্মীয় স্বজনের মধ্যে হোক, বন্ধু বান্ধবের মধ্যে হোক, বা আমাদের নতুন কোনো আত্মীয়তার মধ্যে হোক, যদি কেউ আপনাকে অসম্মান করতে চায়, আপনাকে কষ্ট দিতে চায়, আপনাকে নার্ভাস করে দিতে চায়, এমন কোনো কেউ যদি এরকম থেকে থাকে, আর আপনি যদি ইয়া বাকিউ ইয়া বাকিউ এই নামটি আপনি দেখা যায় যখন নাকি ঘর থেকে বের হবেন কিংবা ঘরে থাকা অবস্থায় যদি এই নামটি কিছুক্ষণ মনে মনে জিকির করেন, ইয়া বাকিউ ইয়া বাকিউ, আল্লাহ ইয়া বাকিউ নামের গুণে আপনার দেখা যায় যারা মনস্থর করে রেখেছে যে আপনাকে অপদস্থ করবে, আপনাকে দুঃখ দেবে, আপনাকে এমনই দুঃখ দিব যেই দুঃখ পেলে আপনার জীবন ঢিলে ঢালা হয়ে যাবে, মন ভেঙে যাবে এবং সমাজে ফ্যামিলিতে কোথাও আপনার মন বসবে না, মনে চাইব আমি মরে গেলেই ভালো হতো, আচ্ছা এরকম মনে চাইবে। তাহলে এরকম দুঃখ কষ্ট প্রাপ্ত কখনোই হবেন না যদি ইয়া বাকিউ ইয়া বাকিউ এই নামটি আপনি একশো থেকে একশো সত্তর বার পর্যন্ত আপনি এই নামটি জিকির করে এরপরে ঘর থেকে বের হবেন, যে কোনো কাজে বা কোনো আত্মীয়র সাথে দেখা করতে বা কোথাও গমন করবেন, আপনি কখনো কষ্টপ্রাপ্ত হবেন না, আপনাকে কেউ কখনো কষ্ট দিতে পারবে না। আল্লাহর ইয়া বাকিউ নাম, এই নামে আল্লাহ আপনাকে সাহায্য করবে এবং আপনি নিরাপদে বাড়িতে ফিরবেন, মনের আনন্দতে থাকবেন ইনশাআল্লাহ। তবে যখন মনের আনন্দতে থাকবেন সেই আনন্দ পেয়ে কখনো আল্লাহকে ভুলবেন না। অবশ্যই সেই নামটির গুণে যেহেতু আল্লাহ আপনাকে আমাকে রক্ষা করবে, তখন আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া করব এবং সবসময় আমরা যে কোনো একটা জিকিরে থাকব। তাহলে কি হবে, সবসময় আমাদের হৃৎপিণ্ডের মধ্যে যে অক্সিজেন বইছে, যে বাতাস বইছে, সেই বাতাসটা পবিত্র হবে। আর পবিত্র যদি বাতাস হয়ে যায় তখন আমাদের ভিতর পবিত্র হয়ে যাবে, তখন আল্লাহর কাছে আমরা পবিত্র হয়ে যাব। আর আল্লাহ কোরআনে বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তো যে নিজেকে পবিত্র করলো সেই পবিত্রটি কি? পানি দিয়ে ধৌত করেছি, হাত পা ধোলা ময়লা চলে গেছে, কিন্তু মনের পবিত্রতা, হৃদয়ের পবিত্রতা, ভক্তি বিশ্বাসের পবিত্রতা যদি আমাদের মধ্যে না আসে, তাহলে কখনোই আল্লাহর কাছে আমরা সেই পবিত্রতা হতে পারবো না। যাই হোক, এ হলো দ্বিতীয় কথা যে কোনো লোক হইতে কোনো প্রকার দুঃখ কষ্ট আপনি প্রাপ্ত হবেন না যদি ইয়া বাকিও নামটি এই নিয়মে আপনারা জেকের করেন। ইয়া বাকিও ইয়া বাকিও এই নামটি যদি অধিক পরিমাণে জেকের করা হয় তাহলে কি হবে? দেখা যায় একটা মানুষ জীবনে যে কোনো একটা রোগে ভুগতেছে, তার ডাক্তার কবিরাজে তার এই রোগটা সারছে না, ওষুধ খেলে হয়তো একটু ভালো থাকে, পরে আবার একই অবস্থা হয়, ওষুধ খেলে একটু ভালো থাকে, আবার একই অবস্থা হয়। এরকম যে ব্যক্তিটি ভালো হচ্ছেন না, সেই ব্যক্তিটি অবশ্যই প্রতিদিন সকাল ঘুম থেকে উঠে একচল্লিশ বার পাঠ করবেন ইয়া বাকিউ ইয়া বাকিউ। আল্লাহর রহমতে আল্লাহ আপনাকে কঠিন বিমার থেকে রক্ষা করবেন, কঠিন রোগ ব্যাধি বিদূরিত করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে রোগ বিদূরিত করে তো দিবেনই, তার মধ্যে আরেকটা বিষয় আছে যে কোনো শত্রু যদি আপনার দিকে কুদৃষ্টিতে তাকায় এবং কুভাবনা ভাবে যে তাকে সে তার সংসারে জীবনে তার স্ত্রী পুত্র কন্যা নিয়ে সে খুব ভালো আছে, তাকে এমন একটা পেঁচে ফেলে দেব সে যেন ভুগতে ভুগতেই থাকে, আমরা ভুগতে থাকি, সে কেন সুখে থাকবে। শত্রুরা শত্রুমি করবে, হিংসুকে হিংসা করবে। তাহলে এই শত্রুরা এবং এই হিংসাকর যারা, তারা যেন আপনার কোনো ক্ষতি করতে না পারে, এই জন্য আল্লাহর ইয়া বাকিউ ইয়া বাকিউ এই নামটি যখন জপনা করা হবে, ইনশাআল্লাহ এই নামের গুণে আপনার শত্রু আপনার থেকে চোখ ফিরিয়ে অন্যদিকে কেটে পড়বে। আর যদি আপনার দিকে চোখ করতে আসে, তাদের চক্ষু বন্ধ হয়ে আসবে এবং তারা সামনের দিকে অগ্রসর হতে পারবে না। সুতরাং তারা আপনার কথা ভুলেই যাবে যে আপনার সাথে তারা শত্রুমি করবে। এটা কেন হবে? আল্লাহর এই নামের গুণে ইয়া বাকিয়ু ইয়া বাকিয়ু এই নামটি যখন জেকের করবেন। আচ্ছা, আরেকটা বিষয় হলো কখন কার প্রতি কে কুদৃষ্টি করে, কে কার প্রতি কখন ক্ষতির নিশানা করে, এটা তো বলা যায় না। তাই কি করতে হবে? সকালবেলায় একচল্লিশ বার পাঠ করব ইয়া বাকিয়ু ইয়া বাকিয়ু, বের হয়ে যাব ঘর থেকে ইনশাল্লাহ। আমাদের শত্রু কখনোই শত্রুমি করতে পারবে না। আরেকটা শত্রু আছে, যেমন কোরআনে আল্লাহ বলেছেন জিন ও ইনসানকে আমি আমার ইবাদতের জন্য সৃষ্টি করিয়াছি। যেরকম জিনের মধ্যে শয়তান আছে, তেমনি মানুষের মধ্যেও শয়তান আছে। তো মানুষ শয়তান প্রকাশ্য শত্রু এবং জিন শয়তান অপ্রকাশ্যেও আমাকে ক্ষতি করে থাকতে পারে। তাই রাতের বেলায়ও সন্ধ্যার নামাজের পরে, যেমন মাগরিবের শেষে যখন পাঠ করা হবে ইয়া বাকিয়ু ইয়া বাকিয়ু, কমপক্ষে একচল্লিশ বার, বেশি পড়লে দোষের কিছু নেই, কিন্তু বেজর রেখে পড়তে হবে। আচ্ছা, তখন কি হবে যে কোনো জিন শয়তান, খারাপ আত্মা, পেতনি বা এ ধরনের কিছু ভূত আত্মা আপনাদের দিকে কুদৃষ্টি করতে চাইলেও তাদের চোখ ফিরে তারা অন্যদিকে চলে যাবে, কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তবে আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আল্লাহ আমাদেরকে এই নিরানব্বই নাম দিয়েছে। এই নামের গুণে আমরা অনেক রোগ, অনেক দুঃখ, অনেক কষ্ট হইতে আমরা এড়িয়ে থাকতে পারবো। তবে একটি কথা হলো যে এই নামগুলো শুধু আমরা পাঠ করব বা জিকির করব শুধু রোগ নিরাময়ের জন্য, বিপদ থেকে মুক্ত থাকার জন্য? দেখেন, মানুষ কখনো কখনো দেখা যায় একটা ঔষধ খেয়েছে টাকা দিয়ে কিনে, কেন? তার রোগ সারাইবার জন্য। কারণ সেই ব্যক্তিটি ওয়াক্ত ওয়াক্ত নামাজ এবং ওয়াক্ত মতো আল্লাহর স্মরণ সব কিছু করে। এখন শরীর অসুস্থ হওয়ার কারণে সে আর পারছে না। তাহলে আমরা যদি আল্লাহর ইবাদতও করতে চাই, তবু কিন্তু আমাদের শরীরটা সুস্থ চাই। আর যদি সুস্থ নাই তাহলে কিন্তু জীবনটা এলোমেলো। তাই বলবো, আমরা যদি আল্লাহর ইবাদত করতে হয় তবু আমাদের শরীর সুস্থতা লাগবে। তাই আল্লাহ বলেছে মানব দেহটা হলো পচা গন্ধ দেহ। এই দেহ আমরা যদি আল্লাহর ইবাদত করতে হয় তবু আমাদের শরীর সুস্থতা লাগবে। তাই আল্লাহ বলেছে মানব দেহটা হলো পচা গন্ধ দেহ। এই দেহ দেখবেন একটা মানুষ মৃত্যুর পরে তাকে ঘরে রাখে না, বাহিরে বের করে তাকে ঢেকে রাখা হয়। কারণ যখন সে মারা গেছে সে কবরে নিলে শরীর পচন ধরবে এবং দেখা গেছে সময় পার হয়ে গেলে পচন ধরে যায়। তাহলে বান্দার শরীর হলো গান্দা। তাহলে সেই বান্দার শরীর কখন যে অসুস্থ হবে, কখন যে কি হবে তা বলা যায় না। তাই আল্লাহ রোগ দিয়েছে, রোগের ঔষধ দিয়েছে। তাই আল্লাহর একটি নাম যদি আল্লাহ নাম জপি তাই তো চলে। এত নাম কেন দিলেন? এত নামগুলো আল্লাহ এজন্যই দিয়েছে মানুষের উপকারের জন্য। মানুষ বিপদগ্রস্ত হইলে আল্লাহর এই নামের উছিলা দিয়েছে, সুস্থ হবে, শত্রু থেকে সে বাঁচতে পারবে বা বিপন্ন বিপদ আপদ থেকে বাঁচতে পারবে। এই জন্য আমাদের এই নামটি ওই সময় জেকের করতে হয় বা পাঠ করতে হয়। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের পর থেকে আমরা আল্লাহর নিরানব্বই নামের দিকে অবশ্যই লক্ষ্য করব এবং চলব। এবং সকলেই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।